ভোটার লিস্ট সংশোধন নিয়ে তৃণমূলের জেলা কমিটির মিটিংয়ে অনুপস্থিত কাজল শেখ। অনুব্রত মণ্ডল জেলা কমিটির এই মিটিং ডেকেছিলেন বোলপুরে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে। উপস্থিত ছিলেন সমস্ত বিধায়করা, অঞ্চলের প্রধান ও মেম্বাররা। উপস্থিত ছিলেন না কাজল শেখ। কাজল শেখ এর আগে জেলা কমিটির মিটিংয়ে অনুপস্থিত ছিলেন। তার অভিযোগ, বারবার কোর কমিটির বৈঠক ডাকার কথা বলা হলেও সেই কোর কমিটির বৈঠক ডাকছেন না বিকাশ রায়চৌধুরী। দলনেত্রীর নির্দেশ মানা হচ্ছে না বীরভূম জেলাতে। এরপর আজকের বৈঠকেও অনুপস্থিত ছিলেন কাজল শেখ।
ভোটার লিস্টে আমাদের প্রত্যেক জায়গায় আছে, আমাদের মেন্টার আছে তোমার দীপক রায়, সে ডিটেলসটা বলবেন। এবং প্রত্যেক ব্লক এবং টাউনে ভালো কাজ হয়েছে, যেখানে পার্সেন্টেজ কম হয়েছে সেটা আমরা আজ মিটিংয়ের মাধ্যমে বলে দেবো। প্লাস সাংগঠনিক ব্যাপার আছে, তো আমরা ব্লক প্রেসিডেন্টদের দেখেছি, অঞ্চল প্রেসিডেন্টদের দেখেছি, অল এমএলএরা আছেন, সবাই আছেন। এবং বুথ কিছু পঞ্চায়েত সমিতির লোককে ডেকেছি, জেলা পরিষদের লোককে ডেকেছি, সভাধিপতি আছে, শতাব্দী আছে, বিকাশ দা আছে, রানা সিং আছে, নারায়ণ আসিফ দা আছে, অসীম মাল আছে, চাঁদু আসছে।
ভোটার লিস্টে কি অবস্থা, কতখানি হয়েছে, কোন কোন এলাকায় কতখানি 100%, কোথায় কম কোথায় বেশি, এটা। আর 26-এর ইলেকশনের এটা জগন্নাথ মন্দির সব থেকে ইম্পর্টেন্ট জিনিস এবং সবচেয়ে গর্বের জিনিস হচ্ছে যেটা, সেই গর্বটা।
সিউড়িতে দলীয় কার্যালয় নিয়ে যে ধুন্ধুমার কাণ্ড, গোষ্ঠীর একটা সংঘর্ষ, এই বিষয়টা কি বলবেন?
আমি জানি না ঠিক কি হয়েছে
কালকে পুরন্দরপুরে যে ঘটনাটা ঘটেছে।
কালকে সিউড়িতে পুরন্দরপুর সিউড়ি 2-এ দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক।
আমি ঠিক জানি না পুরোটা যদিও, কিন্তু যেটাই হোক সেটা কি আমাদের দলের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ।
ও, আমি ঠিক সেখানে শুনিনি পুরো, আমি তাহলে শুনে নেবো, জিজ্ঞেস করে নেবো। যেটাই হোক দেখে নেবে দল, কৃষ্ণ তো এখন তো সংগঠন তো পুরো দায়িত্ব নিয়ে করছে, দেখে নেবে নিশ্চয়ই কী হচ্ছে কাদের মধ্যে।
দিদি, জেলায় যেভাবে এই ছোটখাটো সমস্যাগুলো, সেগুলো কি নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়া সম্ভব?
মিটিয়ে নেওয়া সম্ভব, মিটিয়ে নেওয়া যাবে, মিটিয়ে নেওয়া হবে। কারণ সবসময় দেখা যায় যে যা যাই থাকে ইলেকশন আগে সবাই আবার নিজেদের মধ্যে শক্ত হয়ে একসঙ্গে হয়ে লড়ে, সেটাই হবে।
দিদি, আজকের বৈঠকে হিন্দু মুসলিম সম্প্রীতি নিয়ে কোনো বার্তা দিয়েছেন বৈঠকে?
হ্যাঁ, আমি বলেছি এই জন্যে যে কারণ এটা শুধু রাজনীতির ক্ষেত্রে নয়, মানে ভোটের জন্যে নয় বা কাকে ভোট দেবে তৃণমূল না বিজেপি তা নয়, আসলে পরের প্রজন্মের জন্য খুব দরকার যে আমাদের বাইরে থেকে তৈরি করা হয় যে না মনুষ্যত্বের গুরুত্ব যদি দেওয়া বোঝানো যায় তাহলে, কারণ জাতপাতের রাজনীতি, ধর্মের রাজনীতি পশ্চিমবঙ্গে ছিল না, সেটা যদি আসে সব থেকে হচ্ছে ভারতবর্ষের চেহারাই যেটা হয়ে যাচ্ছে, আমি রাজনীতির বাইরে গিয়ে বলছি, মানে এমনি মানুষ হিসেবে যদি দেখা যায় যে এত বিদ্বেষ তৈরি করা হচ্ছে না, সেটা যদি এর পরের প্রজন্ম আপনার ছেলে আমার মেয়ে যদি মারামারি করে হিন্দু মুসলিম বলে, সেটা কি ভাল লাগবে আমাদের জন্য? না। যদি আমরা তার থেকে আমরা যদি বারবার ওকে বলে না মানুষকে বাঁচাতে হয়, মানুষের পাশে দাঁড়াতে, এটা যদি শেখাতে পারি তাহলে মানে আগামী প্রজন্মের জন্য, পৃথিবী সুন্দর হওয়ার জন্য, রাজনীতি সুন্দর হওয়ার দরকার কি, তাই না?
সেক্ষেত্রে কি পেহেলগাঁও নিয়ে বিজেপি রাজনীতি করছেন বলে মনে হচ্ছে?
এটা একটু এখনো পর্যন্ত যতক্ষণ না পুরো সামনে আসছে ততক্ষণ এটাকে বলা যাচ্ছে না, কিন্তু বাকি যেগুলো সামনে গিয়ে এই পোড়ানো সে এগুলো তো রাজনীতির ক্ষেত্র, এটা দুঃখের জায়গায় রাজনীতিটার মানে ওই প্রকাশ্যে সব কারণে।
দিদি, কেষ্টদা আশা প্রকাশ করে বললেন কাজল শেখ আসবেন আজকের মিটিং এ, জেলা কমিটির মিটিং এ, কিন্তু উনি এলেন না। কি?
হ্যাঁ, কাজল আসেনি না, ও খেয়াল করেনি।
বৈঠকে আজকে কাজলদা গড় হলেন, ওটা নিয়ে
হ্যাঁ,
উনি বলছেন যে যতক্ষণ পর্যন্ত কোর কমিটির বৈঠক না হবে জেলা কমিটির বৈঠকে তিনি যাবেন না। কি বলবেন এটা?
তো ওই বলতে পারবে, ও যদি বলে থাকে কি কারণে, ও কারণও বলে দিয়েছে, ও বলছে তো ওরটাই ও বলতে পারবে। ওটা আমি মানে সেই কারণটাও খণ্ডাতে আমি পারবো না, বা কেন করছে কি করছে এটা আমি বলতে পারবো না। ও বলছে যখন, তাহলে ও নিজের তো ক্লারিফিকেশন দিয়ে দিয়েছে,
যেটা বলছেন সেটা কি কতটা যুক্তিযুক্ত?
সেটা বুঝবে দল ওপর থেকে নিশ্চয়ই দেখছে, নিশ্চয়ই একটা সিদ্ধান্তে আসবে কোনটা ইম্পর্টেন্ট।
যেহেতু আপনি এতদিন দীর্ঘদিন ধরে এখানে বিরভূম
না, কিন্তু আমি না না আমি থাকলেও আমি কোর কমিটির মেম্বার নই এখন। কোর কমিটি নিয়ে আমাকে ডাকলে আমার আসা, আমাকে না ডাকলে আমার আর না আসা। কারণ আমি এখন মেম্বার নই বা আমি এই ব্যাপারে কথা বলতে পারবো না।
কি নিয়ে আলোচনা হলো জেলা কমিটি বৈঠকে?
ঠিক সময় জানতে পারবেন,
কি আলোচনা হলো?
দাদা কিছু বলুন দাদা, কি আলোচনা হলো আজকে একটু বলুন।
ঠিক সময় জানতে পারবেন। এখানে আমাদের সাংগঠনিক আলোচনা হলো, সবিস্তারে বলবে আমাদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, তিনি বলেওছেন, সুতরাং নতুন করে বলার কিছু নেই।
কোর কমিটির বৈঠক কবে ডাকা হবে
দাদা দেখা যাচ্ছে আজকে।
আজকে দেখা গেল বৈঠকের মাঝেই রানা সিং, অভিজিৎ সিংহ বেরিয়ে চলে গেলেন।
সেই নিয়ে কোনো সিদ্ধান্ত?
হ্যাঁ,
হ্যাঁ, বৈঠক শেষ হওয়ার আগে অভিজিৎ সিংহ দেখলাম বেরিয়ে চলে গেলেন, কি কারণ?
কারণটা অন্য কিছু না, উনি আজকে মিছিল আছে ওখানে আর জনসভা আছে, ওয়ার্ড অঞ্চল ভিত্তিক কাজ করছেন। যেমন আমিও একটু অ্যাডভান্স এলাম, আমাকে দুর্গাপুরে যেতে হবে, আমার ওখানে ছোট বৌমা বাচ্চা হয়েছে, বাচ্চাটা অসুস্থ আছে, আমি সেখানে ওই মিশনে পাঠিয়েছি, সেই মিশনে আমাকে যাওয়ার জন্য তার খবরাখবর কীরকম রয়েছে না রয়েছে সেই ব্যাপারে আমি যাচ্ছি।
বৈঠক শেষের মুখে কিন্তু তবুও কাজল শেখ এলেন না।
হ্যাঁ,
বৈঠক শেষের মুখে তবুও কাজল শেখ এলেন না, কি বলবেন?
নিশ্চয়ই কোনো কাজে ব্যস্ত আছেন,
দাদা, কোর কমিটির বৈঠক কবে ডাকা হবে সিদ্ধান্ত হলো?
ঠিক সময় জানিয়ে দেবো।